আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একদম 100% শিওর পেমেন্ট করে এবং 100-তে 100 কাজ থাকে ওরকম একটি সাইট শেয়ার করব। সাইটটি অনেক আগেই চালু হয়েছে, বাট আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেই সাইটটি হচ্ছে timebucks। Video description বোর্ডে লিঙ্কটি দেওয়া থাকবে, ওইখান থেকে চলে আসবেন। এখানে আমি প্রথমে দেখিয়ে দিব এখানে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে আপনারা একটি ইমেল দিয়ে দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন এবং আবারও একটি পাসওয়ার্ড দেবেন। প্রথমে ইমেল, তারপর পাসওয়ার্ড, রিসেন্ট আবার ওই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন এবং আপনি রোবট not, এই রোবট এখানে ক্লিক করবেন এবং এটা প্রমাণ করবেন যে আপনি রোবট নয়। তারপর আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমি অন্য একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। আপনাদের এখানে সবকিছু দেওয়া হয়ে গেলে সাইন আপে ক্লিক করবেন। আমার ইমেল অ্যাড্রেসটি ভুল দেখাচ্ছে, আমি অন্য একটি ইমেল দিয়ে নিচ্ছি। আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখানে আপনারা অ্যাকাউন্টটি খোলার সাথে সাথেই আপনাদের এখানে ক্লিক করতে হবে। একটু নিচে আসবেন এবং I agree এখানে ক্লিক করবেন। এবং আপনাদের সাথে সাথে কিছু বোনাস দিয়ে দেবে। সো আমাকে এখানে 50 সেন্ট আমাকে বোনাস দেওয়া হয়েছে। বোনাসটা এখানে আপনারা দেখতে পারবেন।
সো এখানের কাজগুলো কিন্তু একদম সহজ, আপনারা চাইলেই একদম সহজ কাজ করতে পারবেন। আমি কিছু কাজ করে দেখাচ্ছি, আপনার কোনো একটা টাস্ক করে আর্নে চলে যাবেন। এখানে আপনারা গেমস খেলেও ইনকাম করতে পারবেন, সার্ভিসও ইনকাম করতে পারবেন এবং টাস্ক আছে, অফার ওয়েলস আছে, কন্টেন্ট আছে, রেফার আছে, 5 ক্লিক আছে। এখানে আপনারা টাস্কে ক্লিক করবেন, এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। ক্লিক here. তার আগে আপনাদের এখানে প্রোফাইলটা সেট আপ করে নিতে হবে। এখানে আপনাদের আইডি কার্ড অনুযায়ী এখানে সব কিছু বসিয়ে দেবেন। আইডি কার্ড অনুযায়ী এখানে ফার্স্ট নেম দিবেন এবং সেকেন্ড লাস্ট নেম এবং আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন এখানে। তারপর আপনার ডেট অফ বার্থডে, তারপর আপনাদের যেই আইডি কার্ডের পিছনে পোস্ট কোড থাকে ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে সিলেক্ট করে দিবেন জেন্ডার। আপনি যদি ম্যান হয়ে থাকেন, ছেলে হয়ে থাকেন তাহলে ম্যান, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ওমেন। তারপর এখানে আপনারা স্টেটটা ক্লিক করে দিবেন, স্টেটে দিয়ে দিবেন এবং আপনাদের চ্যানেলটি আপডেট করে নেবেন। সো আমি এখন আর চ্যানেলটি আপডেট করতেছি না, আমি সোজা সরাসরি চলে যাব এবং আপনাদের কিন্তু এখানে ভেরিফাই করে নিতে হবে। সো আমি এখানে আর এখানটা দেখালাম না, আমার আরও একটা আইডিয়া আছে, আমি ওইখান থেকে সুন্দর করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে কাজ করবেন। সো আমি চলে যাচ্ছি সেখানে। সো আপনাদের যখন এখানে নিয়ে আসবে, সো আমার আগের আইডিটা পাচ্ছি না। সো এই যে দেখেন আমার এখানে আমি কিন্তু প্রায় $2 ইনকাম করে ফেলেছি। দেখেন আপনারা বোনাস পেয়েছি $1.22 এবং আমি এখান থেকে আর্ন করেছি 80 সেন্ট এর উপরে। সো আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন $2.0029। সো এইগুলো আমি কিভাবে ইনকাম করলাম আপনাদের দেখাচ্ছি। আমি সোজা এখানে সরাসরি চলে যাবো আর্নে। এখানে আমি কিন্তু সবগুলো টাস্ক থেকে ইনকাম করেছি। এখানে আপনারা অনেক টাস্ক পেয়ে যাবেন। আমি কিছু টাস্ক আপনাদের করে দেখাবো।
এখানে দেখতে পারবেন refer a to friend to TimeBucks hourly. কাজগুলো কিন্তু একদম সহজ। আপনারা টেলিগ্রামে জয়েন করে, ইউটিউব সাবস্ক্রাইব করে এবং আপনারা হোয়াটসঅ্যাপে জয়েন করে, তারপরে ফেসবুকে পেজে লাইক করে এখান থেকে অনেক ভালো পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। এই যে একটি কাজ পেয়ে গেলাম, শুধু follow this funny looks Facebook. এই কাজটি করলে কিন্তু আমাকে 0.007 সেন্ট দিবে। এখানে আরও কাজ আছে, এই যে দেখেন এখানে একটি কাজ দেওয়া আছে, join bot to claim জো। এখানে যদি আপনারা টেলিগ্রামের একটি সাইটে যদি জয়েন করেন, আপনাদেরকে দিবে প্রায় 0.044 সেন্ট, টাকাটা অনেক। এদিকে আরেকটা আছে, লিঙ্কডইন পেজে ফলো করে আপনি কিন্তু পেয়ে যাবেন 2 সেন্ট। খুব ভালো পরিমাণে একটা ইনকাম হয় এখানে। তারপরে এছাড়াও বড় বড় ইনকাম আছে, এখানে $16 কাজ আছে, তারপর আরো বড় বড় কাজ আছে যে 16 সেন্ট, তারপর এই যে 52 সেন্ট, তারপর এই যে 98 সেন্ট। অনেক বড় পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এখানে জয়েন করবেন এবং অ্যাকাউন্ট খুললে এখনই ইনকাম শুরু করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভালো কিছু আর্ন করতে পারবেন। সো আমি এখানে আপনাদেরকে আরেকটি দেখে দিব এখান থেকে কিভাবে আপনারা উইথড্র করবেন। আমি চলে যাচ্ছি এখানে, যদি এখানে পেমেন্টে চলে যাই, সো পেমেন্ট বক্সটা পাইতেছি না, একটু ক্লিয়ার করে নেই, প্রাইভেসি। সো আপনারা এখানে যখন সেটিংয়ে ক্লিক করবেন, আপনাদের নিয়ে আসবে এখানে। এখানে আপনারা অনেক কিছু পাবেন। এখানে চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে আছে change email, notification, payment method, user name, এবং আপনারা একটি পিকচার সেট করতে পারবেন এবং দেখতে পারবেন আমার আইডিটি ভেরিফাইড করা আছে। সো এখানে যদি আপনারা পেমেন্ট মেথডে ক্লিক করেন, এখানে দেখতে পারবেন আপনারা এখানে এয়ারটিম, লাইট কয়েন এবং পেপাল, ভিসা, পেয়ার, স্ক্রিল এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন। এখানে আপনাদের উইথড্র দিতে মিনিমাম $10 হতে হবে। সো এটা কিন্তু বেশি কিছু না, আপনারা যদি এখানে রেফার করেন, রেগুলার কয়েকটি রেফার করেন, আপনারা কিন্তু এখানে ভালো এক পরিমাণে একটা আর্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আপনারা দেরি না করে এখানে আপনারা কাজ শুরু করেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আমি কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ এখান থেকে পেমেন্ট প্রুফের একটি ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ, দেখে আপনারা দেখবেন ইনশাআল্লাহ কীভাবে আমি পেমেন্টটা উইথড্র দিচ্ছি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো আমার এই সাইটটি যদি ভালো লেগে থাকে বা আমার এই কথা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন সবসময়।